কিছুদিন আগে গামলা থেকে খুব সহজে কিভাবে পদ্ম গাছ রিপোর্ট করব, টিউবার কিভাবে সেপারেট করব, তা সংরক্ষণ কিভাবে করব সেই নিয়ে ভিডিও করেছি। আজ সেই টিউবার কিভাবে গামলায় প্রতিস্থাপন করব, তার জন্য কেমন মাটি প্রয়োজন, কিভাবে গামলা প্রস্তুত করব, সব বিষয় নিয়ে আলোচনা করেছি এই ভিডিওটিতে। ভিডিওটি না টেনে পুরোটি দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. নতুন করে মাটি প্রস্তুত করার জন্য আমি এখানে এঁটেল মাটি নিয়েছি। পদ্ম গাছ এঁটেল মাটিতে ভালো হয়। দোআঁশ কিংবা বেলে মাটির বদলে এঁটেল মাটি বা পুকুরের ধারের পাঁক মাটি নেওয়ার চেষ্টা করবেন। এই মাটিতে পদ্ম গাছ গ্রোথ নেয় কিন্তু খুবই তাড়াতাড়ি। আমি এখানে আমার এখানে একটি বড় দিঘি আছে, তার ধার থেকে পলি মাটি নিয়ে এসেছি। মাটিটি থেকে প্রথমে বড় ঢেলা মাটিগুলি বেছে নেব। তার সাথে ইটের টুকরো, কাঁকড়, গাছের ডাল যাই থাকুক গামলায় দেওয়ার আগে তা আমাদের বেছে নিতে হবে। এরপর ঢেলা মাটিগুলিকে যতটা সম্ভব ভাঙা যায় ভেঙে নেব। যেহেতু এঁটেল মাটি তাই খুব গুঁড়ো করা সম্ভব নয়। এঁটেল মাটি ভাঙতে গেলে পুরোপুরি গুঁড়ো হয় না। ভারী জিনিস দিলে আঘাত দেওয়ার পর এইভাবে চ্যাপটা হয়ে যায়, তবেই ভাববেন যে এটি এঁটেল মাটি। আমি এখানে গত বছরের পুরনো গামলা ব্যবহার করেছি। সঠিক পদ্ধতিতে রিপোর্ট করলে গামলা ভাঙে না। পুরনো গামলাতেই নতুন করে গাছ বসানো যায়। যারা ভাবছেন কিভাবে রিপোর্ট করবেন, সহজেই রিপোর্ট করা নিয়ে একটি ভিডিও আছে আমার চ্যানেলে, আমি ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দিয়েছি। এই গামলায় আমি প্রথমে বেশ কিছুটা এক বছরের পুরনো গোবর সার দিয়ে দেব। এর বদলে ভার্মিও দিতে পারেন। তলার দিকে এক ইঞ্চির মতো দিতে হবে এই গোবর সার বা ভার্মি। এর ওপর বেশ কিছুটা নিমখোল ও শিংকুচি দিয়ে দিলাম। নিমখোল ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস আক্রমণের হাত থেকে মাটিতে রক্ষা করে, পোকার হাত থেকে রক্ষা করে মাটিকে। বিভিন্ন উই পোকা, কেঁচো প্রভৃতি থেকে রক্ষা করতে পারে এই নিমখোল। তার সাথে আছে প্রচুর পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্টস। আর শিংকুচিতে আছে নাইট্রোজেন, ফসফরাস ও ক্যালসিয়াম, যা গাছকে দ্রুত গতিতে বৃদ্ধি করতে সাহায্য করে। এর উপর থেকে প্লেন এঁটেল মাটি দিয়ে দিতে হবে। এবার এই তিনটি সার উপর দিক থেকে ভালো করে বিছিয়ে দিতে হবে গামলার তলায়। এরপর উপর থেকে প্লেন এঁটেল মাটি দিয়ে দিতে হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে এখানে কিন্তু কোনো সার মিশ্রিত মাটি দিলে চলবে না। উপরভাগের মাটি যেন প্লেন সারবিহীন হয় সেই দিকে নজর রাখতে হবে। মাটিটি ঢালবার সময় আমাদেরকে হাতের সাহায্যে ঢেলাযুক্ত মাটি, কাঁকড়, ইট আগে থেকে বেছে রাখতে হবে। এরপর ঢেলাযুক্ত মাটিগুলি একটু গুঁড়িয়ে নিতে হবে।
গামলার উপরের দিকে তিন ইঞ্চি ছেড়ে রেখে, মানে খালি রেখে মাটিটি আমি দিয়েছি। এরপর প্লেন জল দিয়ে মাটিটি ভালো করে ভিজিয়ে রাখতে হবে তিন থেকে চার দিন। এই তিন চার দিনের মধ্যেই মাটিটি খুব সুন্দরভাবে ভিজে যাবে, যা হাতের সাহায্যে এইভাবে হালতো হাতে গুঁড়িয়ে দিলেই সুন্দরভাবে গলে জলের সাথে মিশে যাবে। এই রকমভাবে উপরে ঢেলাযুক্ত মাটিগুলিকে আমরা হাতের সাহায্যে দিন চারেক পর মাটিতে ভালোভাবে এরকমভাবে কাদা কাদা করে নেব। পদ্ম গাছটি রিপোর্টিং করার পর আমি বেশ কয়েকটি ভালো মানের টিউবার পেয়েছি। কেউ যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই টিউবারগুলি এবার আমি ওই গামলায় যে কোনো একটি প্রতিস্থাপন করে দেব। টিউবারগুলো বেশ গ্রোথ নিয়েছে। এই টিউবারই প্রতিস্থাপনের জন্য একেবারে উপযোগী। গামলায় বেশ কিছুদিন ধরে আমি মাটিটি ভিজিয়ে রেখেছিলাম, তা আপনাদের সাথে শেয়ার করেছি। এরপর উপর দিক থেকে আমরা জলটাকে ঠিক এই রকম কোনো কিছু পাত্রের সাহায্যে তুলে বেশ কিছুটা ফেলে দেব, কারণ টিউবার প্রতিস্থাপনের সময় এত জল রাখলে ভালোভাবে টিউবার প্রতিস্থাপন করা যায় না। মাটিটি এভাবে কাদা কাদা করে নেওয়ার পর একটা সুস্থ টিউবার আমরা প্রথমে নির্বাচন করব। তারপর টিউবারটিকে এইভাবে কাদার উপরে বসিয়ে টিউবারটির মাপ নিয়ে নিয়ে চতুর্দিক থেকে মাটিটি সামান্য একটি একটু গর্ত করে নেব। টিউবারটি আমি একদিকে বসাচ্ছি, তা আপনারা লক্ষ্য করছেন। এই রকম টিউবার আমরা এক প্রান্তেই বসাবো, গামলার মাঝ বরাবর কিন্তু আমরা বসাবো না। টিউবারটিকে এইরকমভাবে সুন্দর করে মাটির তলায় আস্তে করে রেখে দিয়ে উপর দিক থেকে সামান্য মাটি দিয়ে ঢেকে দেব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে টিউবারের চোখগুলি যেন সবকটাই মাটির উপরে থাকে, মাটির নিচে চোখ একদমই রাখবেন না, তার ফলে চোখ থেকে পাতা বেরোতে খুবই দেরি হয়। টিউবার প্রতিস্থাপনের কাজটি আমরা বিকেলের দিকে করব। টিউবার প্রতিস্থাপন করা হয়ে গেলে আমরা আবার প্লেন জল দিয়ে গামলা ভর্তি করে দেব। এই গামলাটি পারলে তিন থেকে চার দিন আধো ছাওয়া আধো রোদে রাখবো, তাহলে তাড়াতাড়ি টিউবারটি লেগে যাবে। বন্ধুরা, এই ভিডিওটি এখান পর্যন্তই। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে পদ্মের টিউবার আমরা গামলায় প্রতিস্থাপন করব, সেই গামলার মাটি কিভাবে প্রস্তুত করব। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজেরাও সুস্থ থাকুন, নিজের বাগানের গাছকেও সুস্থ রাখুন।